আসসালামু আলাইকুম শান্ত কাকু, লিটন কাকু, সৌম্য কাকু, কেমন আছেন যে? ভালো আছেন যে? ও এখন তো 9টা বাজতে চলেছে যে, একটু পরে তো আপনারা খেলতে নামবেন যে কাকুরা। তা আপনাদের জন্য দোয়া নিয়ে এসেছি যে, ভাবির দোয়া। কাকুরা জানি তো বহুত খেলবেন আপনারা, অনেক অনেক চমৎকার খেলা জানেন আপনারা। ওরে বাবা, এত খেলা যা বলার বাইরে। তো কাকুরা সাউথ আফ্রিকা কিন্তু কাকু, বুঝছেন নিতিন কাকু, ওরে মার কিসি ববের মায়ের মারে গো, বুঝছেন? যেমন মাকারাম, ঠিক আছে, তেমন ওই যে কোকা কোলা না কিন্তু আবার, বুঝছেন নি, যেটা আবার টেক করে খুললা খেয়ে লাইবেন ওইটা না, বুঝছেন নি, মাইরা তামা তামা করে লাইব। তো একটু জানি হারবেন, হারার 100-তে 99%ই নিশ্চিত, এটা দর্শকও জানে দক্ষিণ আফ্রিকার লোক যে হারবেন। তো কাকুরা হারবেন বালা কথা কাকু, আল্লাহর হস্তে মান সম্মান রাখা হাইরেন, বুঝছেন নি, আর আমাকে মান সম্মান ডুবেন না। মায়ের দোয়া ক্রিকেট টিম না তো, মায়ের দোয়া ক্রিকেট টিম করলে বাংলাদেশের অপমান করব, যারা মা জাতি তাদেরকে অপমান করব। আর নাকি ক্রিকেট টিমের নাম কি দেওয়া উচিত জানেননি? ভাবির দোয়া ক্রিকেট টিম। কারণ আপনারা কোন রকমে মনে করেন যে দলে ঢুকতে পারলে জাতীয় দলে নারী মাইয়া তো মনে করেন আপনাগুলোর জন্য প্রস্তুত, ফেসবুকে টানাটানি করে। বয়স 19 হোক আর কি 20, বিয়ের লেগে হাগলে জানান এরা। আরে বাউরে বাউরে আনেগুলো টাইম না নেগা সেরিরা কি আনেগো চেহারা। এই চেহারা হলে আনেরা যদি একটু ভালো করে খেলতেন তাহলে মনটারে বুঝাইতাম, বুঝছেন, দেশের জনগণ একটু শান্তি পাইতো, বুঝছেন। বাংলাদেশের 100% মানুষের থেকে 18 কোটি মানুষের থেকে 18 কোটি মানুষই আছে না এই ক্রিকেটের প্রতি আছে না দুর্বল, বুঝছেন। ধানের ওই দুর্বলের জায়গাটা নিয়ে আছে না খেলা করেন, একটু খেলা করার একটু বন্ধ করেন। আর আপনি করলে গিয়া শেফালি খেলার গাছের থেকে কি আনছি দেখবেন নি? দাঁড়ান একটা মিনিট। এই দেখেন ডাব, এটা হচ্ছে আঙ্গো শান্ত কাকুর লেগে একটা শেফালি খেলার গাছের ডাব, কিন্তু খুব কচি ডাব, বুঝছেন নি, খাইয়ে মাঠে নামবেন। যদি শান্ত কাকা যদি 50 মারতারেন তো এই ডাব আন্নের, আর যদি না মারতারেন আর একটা জিনিস আছে, এটা আন্নেরা দেখামু, এই আন্নের ডাব। এই দেখেন আরেকটা, বুঝছেন নি, এটা হচ্ছে আঙ্গো লিটন কাকু, কাকু আন্নের লেগে ডাব আনছে একদম কচি, আঙ্গো শেফালি খেলার গাছের ডাব, বুঝছেন নি, দোয়া করে দিছে খালায়।
সরকার কাকু, আনের লগে আনছি কিন্তু খুবই চমৎকার ডাব, কিন্তু ভিতরে একদম কচি, বুঝছেন নি সরকার কাকু? আহ, কি আমার সরকার, দেশের কি আপনি উন্নতি করে লাইতেছেন, দরকারি করে লাইতেছেন। আপনি আবার হাতুরু সিংহের হাতুরু ছাত্র বিলানে শালার যেমন না হাতুরু তেমন আনের দেশ দলটারে ধ্বংস করে লাইতেছেন। আর হাফন্দার কথা কি কম, হৌরের ভূতে কই লাভ নেই। তো আমি তো তিনজন লোকে তিনটা ডাব আনছি, বুঝছেন নি? তো একটু মান সম্মান রাখে একটু খেললেন, হ্যাঁ। তো 9টা তো বাজে গেছে, মানে মালয়েশিয়া টাইম 9টা বাজে গেছে, আর 1.5 ঘন্টা পরেই তো খেলা শুরু হইব মালয়েশিয়া টাইম, আর বাংলাদেশ সময় 8:30টায়। তা খেলার পরে আবার আমি রান্না করলে লইয়া কিছু, বুঝছেন? আর আপনারা যদি পারফরমেন্স ভালো না করেন তিনজন, আনেকে তিনজন লইয়া কি আছে একটু দাঁড়ান, অপেক্ষা করেন, আনতাছি। এই দেন কাকু মুভ, বুঝছেন নি? মুভের লাডি দেখছেন নি? একেবারে পাক্কা ফাঁসাত আছে, ভালা বুঝালেন, বুঝছেন নি? যদি কোনো রকমে হারেন কোনো সমস্যা, কিন্তু একটু মান সম্মান রাখতে হারেন, একটু খাইতে খেলেন, বুঝছেন নি? নিজের মনে কইরা, বুঝছেন? নাইলে এই মুভ কোনটা কোনটা যে যাইব আমি নিজেও জানি না। বুঝাইতে পারছি কাকুরা? তা ভালো থাকেন, হ্যাঁ, খেলা দেখে আইতাছি। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ। মায়ের বাবির টিমের জন্য সবাই দোয়া প্রার্থনা করবেন, হ্যাঁ। বাবির ছেলেরা টুকু, মানে বাবির জামাইরা যেন একটু ভালাই খেলতে পারে, হ্যাঁ। আগো বাবির আগো, আপনারা যা করলেন যা জামাই। আরে দলের মধ্যে যদি একজন থাকে, সেটা হচ্ছে আঙ্গো বুড়া মাহমুদুল্লাহ, যারা আপনারা বুড়া বলেন, বুঝছেন? আর আমাকে তরুণ তুর্কি, এটা হচ্ছে আঙ্গো তাওহিদ হৃদয়। Love you bro, tata.